কোকা কোলা কোকা কোলা খাও, খুলে খাও, তুমি একটু খাও, ঠান্ডা লাগবে তো, খাও, খেয়ে যাও।
दिल नहीं करता नाश्ता करना है ना, अभी तक नाश्ता नहीं किया।
এখন সে কোকা কোলা খাবে। থাক থাক, খুলে না খুলে না খুলে না, আগে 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 না, খুলে না খুলে না। এই পলিথিন রাখো, পলিথিন রাখো মাঝখানে।
वो भी
এ এটা তো হাতে ব্যথা করে, হাত দেওয়ার মতো নাই এখনো, এখনো হাত দেওয়ার মতো হয় নাই।
उस तरफ भी है।
এটা নেল কাটার দিয়ে কাটে ফেলতে হবে, কাটার পরে সোনার রিং পরাতে হবে।
एक माह बाद,
আচ্ছা, এখনো অনেকদিন বাকি, দেড় মাসের মতো, এক মাসের বেশি, দেড় মাস, এখনো অনেকদিন পরে এটা খুলতে হবে।
डेढ़ माह बोला था।
তো সমস্যা নেই, এটা আমাদের দেশে সোনার কানের দুল দেয় প্রথমে।
दोनों
আগে তো সুন্দর লাগছে না ওদের?
क्या
গরমকালে গরম যাবতী में कितना लीटर चाहिए तकरीबन?
बहुत ज़्यादा अरदा
तीस लीटर। ऐसा भी दिन हो एक दिन में एक लीटर मैंने खत्म किया, इससे भी ऊपर हो गया एक लीटर।
वो बहुत ज़्यादा। पिछली दफ़ा तो ये कोक इतनी कोक नहीं।
हाँ हिल कर दिया दुकान के सब मैंने। কি নিয়ে আইছো?
टमाटर
আহারে আমার সোনা বর কি নিয়ে আইছে? দেখো,
पचास के टमाटर और पचास के ये
বসো, একটু লাইটটা চালাই দিও। হ্যাঁ দেখেন আমার বর কি আনছে আজকে আমার জন্য। গরমিত কলা, এটা আমার বর নিয়ে আসছে আজকে, আপনারা তো দেখলেন।
गौर में गौर में गौर में गौर में गौर में बेकरी भी है, गौर में बोतल भी है।
কি দেখি একটু নামটা, গরমিত, গরমিত দেখো ইংলিশে গরমিত, টি লাস্টে, গরমিত কলা।
गौर
এটা পাকিস্তানে পাওয়া যায়, যেমন বাংলাদেশে মোজা পাওয়া যায়, পাকিস্তানে গরমিত কলা পাওয়া যায়। তো এটা অনেক মজার একটা খাবার।
गौर में ये पाकिस्तानी बोतल है, ऊपर लिखा भी हुआ है पाकिस्तान, ये देखो
হুম, পাকিস্তানি প্রোডাক্ট, এই যে উর্দু লেখা আছে।
उर्दू में पाकिस्तान लिखा हुआ है।
আর এখানে আমার বর নিয়ে আসছে টমেটো। তুমি, আমি তোমার টমেটো আনতেছি, আধা কেজি আসছো? আধা কেজি টমেটো আমাদের একদিনে হয়ে যাবে।
हाँ पचास के टमाटर बहुत सुंदर थे।
हम्म, ये तो हमारा दिल करता है और तेतुल के साथ कुचुम कुचुम करो।
नहीं
नहीं खाना नहीं, दवाई खा रही हूँ ना, तेतुल नहीं खा सकते अभी। अभी मैं दवाई खा रही हूँ, मैं तेतुल नहीं खा सकती, मेरे लिए मुश्किल है।
ये दो पचास के,
রসুন দো পিস কয় টাকা নিছে? দো পিস কতদিন হয়ে যাবে। আমাদের ছোট্ট সংসারের ছোট্ট কেনাকাটা দেখছেন কত কিছু। এই মরিচ দিছে অনেকগুলো, অনেকে মরিচ সস্তা না, রমজান মানে তো মরিচ দো পিস দিতেছে।
ये पचास के। हाँ मैं आप उधर महंगी हो गई थी, अभी फ्री है हमारे पास।
যে সময় রমজান মাস ছিল মরিচ দিতই না দোকানওয়ালা, ঠিক আছে? আর এখন রমজান শেষ, এই দেখেন মরিচ কতগুলো দিচ্ছে। এই মরিচ কিন্তু পাকিস্তানে ফ্রি দেয়। খাও না তুমি এটা? কোকা কোলা, কোকা কোলা খাও, খুলে খাও, তুমি একটু খাও, ঠান্ডা লাগবে তো, খাও, খেয়ে যাও।
हाँ दिल नहीं करता नाश्ता करना है ना, अभी तक नाश्ता नहीं किया।
এখন সে কোকা কোলা খাবে। থাক থাক, খুলে না খুলে না খুলে না, আগে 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 না, খুলে না খুলে না। এই পলিথিন রাখো, পলিথিন রাখো মাঝখানে।
ये भी अच्छी है, बहुत अच्छी गौरमे गौरमे बोतल अच्छी है बहुत ज़्यादा।
অনেক মজা, এটা আমি খাইছি, অনেক মজা। আমরা তো, আমি তো এটা বেশ কিছুদিন ধরে খাওয়া শুরু করছি, এখন আমি এটাই খাই। আর পাকিস্তানি দেশি প্রোডাক্টে কোনো ভেজাল নেই বলো, কোনো ক্ষতিকারক জিনিস নেই, দেশি প্রোডাক্ট কোনো খারাপ কিছু থাকে না। আমি এই জন্য দেশি প্রোডাক্টগুলো বেশি ইউজ করি, আমি দেশি প্রোডাক্ট অনেক পছন্দ করি, তাই আমি দেশি প্রোডাক্ট খাই।
ये पाकिस्तान
এই দেশি প্রোডাক্টে না কোনো ভেজাল থাকে না পাকিস্তান, আর পাকিস্তানে বেশি একটা ভেজাল দেয় না দেশি প্রোডাক্টে, মানে কোনো ক্ষতিকারক জিনিস নেই এর ভিতরে। দেখেন কত সুন্দর, দেখছেন? এই দেখেন দেশি প্রোডাক্ট। হুম, মাশাআল্লাহ অনেক মজা পাকিস্তানি প্রোডাক্ট। ये जो गोरमी कला बहुत ही अच्छी है। টমেটো কিতনা का লিয়া তুমি? পঞ্চাশ টাকার, একশো টাকা কেজি এখন।
पचास का। हम्म।
এই টমেটোগুলো ভালো আছে, এটা টক কম, এটা খাইতে মজা আছে। আমি এই টমেটোগুলো আজকে ভাজি করবো। আজকে আমাদের খাবারের আইটেমে টমেটো ভাজি থাকবে শুধু, আমাদের বেশি কিছু লাগে না। আর এমনিতে হয়ে যায়, আর বাসায় কুমড়ো ভাজি আছে, টমেটো ভাজি করবো না হয়ে যাবে, মানে দুজন মানুষের তো খুব বেশি লাগে না আমাদের খাওয়া দাওয়া।
मैं तो शाम को रात को खाता हूँ,
ও তো দুপুরবেলা দোকানে খাবে, রাত্রেবেলা বাসায় এসে খায়।
सिर्फ मैं रात को खाता हूँ।
তো আমার কান ফুটেছে, আপনারা কি দেখছেন? দেখেন কান ফুটেছে, কেমন সুন্দর লাগছে না?
हाँ सच, इसके कल कान फटाई, ये रो रही थी।
ধরো ধরো পরে পরে দেবো, পরে দেবে। ভিডিও আপনারা তো ভিডিও দেখছেন, ভিডিও কাটা কাটা দেখছেন, দেখবেন।
<laughs>
এই দেখেন,
ये दोनों इसके करा दिए, वो भी
এ এটা তো হাতে ব্যথা করে, হাত দেওয়ার মতো নাই এখনো, এখনো হাত দেওয়ার মতো হয় নাই।
उस तरफ भी है।
এটা নেল কাটার দিয়ে কাটে ফেলতে হবে, কাটার পরে সোনার রিং পরাতে হবে।
एक माह बाद,
আচ্ছা, এখনো অনেকদিন বাকি, দেড় মাসের মতো, এক মাসের বেশি, দেড় মাস, এখনো অনেকদিন পরে এটা খুলতে হবে।
डेढ़ माह बोला था। हाँ,
তো সমস্যা নেই, এটা আমাদের দেশে সোনার কানের দুল দেয় প্রথমে।
दोनों
আগে তো সুন্দর লাগছে না ওদের? আমার বড় বলছে আগে তো ভালো লাগতেছে।
बड़े कांटे, बड़ा कांटा लेकर आऊंगा फिर बाद में जब निकालेंगे ये।
এর অনেক পছন্দ কানের দুল না, এই নাক পছন্দ করে না, পছন্দ করো?
हाँ ना
নাক একদম ময়লা হয়ে যায় বলে যাবে, নাক পছন্দ করে না পাকিস্তানে কেউ, কান পছন্দ করে। তা আমি তো নাক ফুটাইনি, আমাদের নাক আমি ফুটাই না, আমি নাক ফুটাবো না। আমার কানটাও বিয়ের পরে ফুটাইছে, শ্বশুর বাড়ি এসে চিন্তা করেন, আমার কানও ফুটানো নেই। দেখেন ও আসলে সকালবেলা সকালে উঠেই, এই সকালে অবশ্যই এটা ব্লগটা করা, আমার জন্য এত কিছু নিয়ে আসছে, রান্না বান্না করছি, এখন আমি আবার গোসল করব, ও যাবে কাজ করতে, আমি আবার গোসল করব, গোসল করে ফ্রেশ হবো।
बस अभी काम पर चला जाना है मैंने।
এই হচ্ছে আমাদের দুজনের দৈনন্দিনের কাজ কাম। আপনারা তো জানেনই, আপনারা তো দেখেন আমাদের সাথে আমাদের ব্লগসগুলো এনজয় করেন। কারা কারা এই মোজো টোজো খান খাবেন, আমি আসলে মোজোর খুব ভক্তর কাছে জিজ্ঞেস করে দেখেন। এখন গরমকাল শুরু হয়েছে, তাই এক মানে কয় কয় লিটার লাগে এক মাসে আমার তাকরিবান, এক মাসে মিনিমাম আমার বিশ তিরিশ লিটার লাগে। জিজ্ঞেস করে দেখেন কয় লিটার লাগে বলো গরমকালে, গরম যাবতী में कितना लीटर चाहिए तकरीबन?
क्या बहुत ज़्यादा प्रधान
तीस लीटर। ऐसा भी दिन हुआ एक दिन में एक लीटर मैंने खत्म किया, इससे भी ऊपर हो गया एक लीटर।
वो बहुत ज़्यादा। पिछली दफ़ा तो ये कोक इतनी कोक मंगा।
हाँ हिल कर दिया दुकान के सब मैंने। सो
चलो ठीक है, बाय, अल्लाह हाफिज़।
আমার বর এখন চলে যাচ্ছে কাজ, ওই দেখেন ও কাজে চলে গেল, আর আমি বাসায় থাকবে একা একা। আমি যে বাসায় রান্না বান্না করবো, খাবো দাবো, ঘুমাবো, রেস্ট করবো, এই আছে সারাদিনের কাজ। সারাদিন একা একা কাটাইতে হয় বাসার মধ্যে। তো এইভাবে দিন কাটে দুজনের। যাই হোক, ঘুম থেকে উঠে ভিডিও বানাই। আমি আসলে খুব একটা মেকআপ টেকআপ করে ভিডিও বানাতে পারি না, গোসালো ভাই ভিডিও বানাতে পারি না, যেমন থাকি বাসার মধ্যে ঠিক সেরকমভাবে আপনাদের সামনে প্রেজেন্ট হই, আপনারা আবার কিছু মনে করিয়েন না, এই হচ্ছে ব্যাপার। <laughs> সো আমার এই নর্মাল লুকটাই আপনারা অনেক বেশি পছন্দ করেন, সেটাই আমি মানে আপনাদের সামনে আসার চেষ্টা করি আমার বন্ধুরা। হ্যাঁ দেখেন টমেটোগুলো কি ডাসা ডাসা টমেটো না, ভাজি করবো আজকে। অবশ্য টমেটো আমি কালকে থেকে বলতেছিলাম যে টমেটো ভাজি করার খুব ইচ্ছা হয়েছে, তো তাই আজকে ভাজি করবো। দুই পিস রসুন নিয়ে আসছে আমার বর। অবশ্য রসুন রসুন খুব একটা ইউজ করা হয় না, মানে ভোনা টোনা ছাড়া, মাংস ছাড়া রসুন আমি একটু কমই ইউজ করি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো অনেক সুন্দর টমেটোগুলো রান্না করবো আজকে টমেটো শুধু। আমি আমি রেগুলার একটা থেকে দুইটা আইটেম করি,
ये एक चीज दिखाऊं
তো এই হচ্ছে ব্যাপার। কি দেখবা, ক্যামেরা ওপেন আছে আমার।
नहीं, कैमरा ओपन नहीं हो
তো থাকেন সবাই, আমার বর কি যেন দেখাবে, পরে কথা হবে। হুম
और सामने आस्ते आस्ते जाके देखना कैसे बैठे हैं।
আচ্ছা, উসকো নেই দেখাউঙ্গি, দেখি তো কি হয়েছে, আমার বর কি দেখাতে আসলো আমাদের। এই দই পিস ব্যাস, আর কই আর কই আর কই
ए बिल्कुल अभी बातें कर रहे हैं।
নেই, আর কিধারে
आज
বাচ্চা
वो सारे उधर ही हैं। ये खराब।
বাচ্চা বাচ্চার পাশে কয়টা আছে দাদি? এক সেকেন্ড এক সেকেন্ড বন্ধুরা, আমি জানতাম যে এগুলো করবে এরা, আমি জানি না বাচ্চা এগুলো করবে। আমাদের যে মুরগিগুলো আছে ওদেরকে আমরা নাম দিছি বিভিন্ন নামে, তো ওদেরই নাম হচ্ছে বাদশা, এটা ওইটা, ঠিক আছে? ওদেরকে আমার বর দেখাচ্ছে। দেখেন কি রোদ্দুর আজকে, দেখছেন বন্ধুরা, আজকে অনেক খারাপ অবস্থা পাকিস্তানের। বাই তবে আমি রুমে যাবো, আমার বর এখন চলে যাবে কাজে, ওই যে
चल ठीक है फिर, ओके।
আমার বর রুমে যাবে, আর আমি এসে খাইয়া রেস্ট নিবো, ঘুমাও, গোসল করবো। অবশ্য ডেফিনেটলি গোসল করবো আমি। দেখেন, খাও খাও,
मैं तो वैसे फोन छोड़ दूँ।
এই হচ্ছে ব্যাপার, সাংসারিক জীবন ছোটোখাটো। আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ছোটোখাটো জিনিস দেখানোর চেষ্টা করি, যতটুকু খুশি হয় আপনাদের সাথেই প্রেজেন্ট করার চেষ্টা করি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো জারা খান এই বিদায় থেকে, এই ভিডিও থেকে আপনাদের থেকে বাদ দিচ্ছি, চলে যাচ্ছি, সাথে আপনাদের জিসান ভাই। ভালো থাকেন আর অনেক বেশি দোয়া করবেন যাতে আপনাদের ভালোবাসা অনেক দূর এগোতে পারি।